আসসালামু আলাইকুম দেশের রাজনৈতিক পরিস্থিতি হঠাৎ করেই নাজুক হয়েছে তার মধ্যে কালকে রাতে দেখলাম সকালবেলায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে একটা অডিও স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর নির্দেশ দিচ্ছেন যে নুরুল হক নূর আহ গণ অধিকার পরিষদের সভাপতি তার হাড় হড্ডি ভেঙে দিতে যে তারা মিছিল নিয়ে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করবে তো তারপরে দেখলাম পুলিশ কর্মকর্তা বলছে স্যার এটা তো তাহলে পরিস্থিতি খারাপ হবে তো বলছে তোমার এটা ভাবার দরকার নেই এটা প্রধান উপদেষ্টার নির্দেশ তো বোঝা যায় মানে এই ধরনের বাক্যালাপ স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ কর্মকর্তার সাথে করবেন এইভাবে বলবেন এটা মনে করার কোনো কারণ নেই এইগুলো স্বরাষ্ট্র উপদেষ্টা কিছু নির্দেশনা আইজিকে নিতে পারেন আইজি তার ভিত্তিতে কথা বলবেন এই দিয়ে তৈরি আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে বলেছেন যেটা গুজব সৃষ্টি হচ্ছে এবং যারা এই গুজব তৈরি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে আমাদের একটা ওই যে এটা ঢুকে পড়ে এবং আরো পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করে এগুলো নানা রকম উদ্দেশ্য থাকে সরকার আরো যাতে বেকায় দেয় পড়ে কোনো কোনো মহল সেগুলো চেষ্টা করবে একটা অস্থিতিশীল পরিবেশ আমি বারবার বলি যে দেখবেন যে এই নির্বাচনকে সামনে রেখে অলরেডি অশান্তির আলামত শুরু হয়ে গেছে এটা সহজ হবে না হাসিনাবিহীন বাংলাদেশ আরো সংকটের মধ্যে পড়লো সেই সংকটটা মূল কারণ হচ্ছে ক্ষমতা ইতিমধ্যে প্রায় এক বছর তো পারলো অনেকেই ক্ষমতার স্বাদ পাচ্ছে এখন আনুষ্ঠানিক ভাবে একটা দল ক্ষমতার স্বাদ পাবে আর বাকিরা বাইরে বসে মানে ললিপ খাবে বা লেবন চুষ খাইতে থাকবে এটা তো হবে না তো ক্ষমতার লড়াই চলছে এখন হাসিনাবিহীন বাংলাদেশে এখন ক্ষমতার লড়াই ঠিক এমন একটা পরিস্থিতি এর পতনের পরও দেখা গেল আওয়ামী লীগ এবং মধ্যে এবং সেই পরিণতিতে পুরো সংসদ অচল হয়ে গেল গণতন্ত্র টিকল না শেষ পর্যন্ত এটা হইতে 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 ঘর পোড়া হলে কেউ ওটার উপরে আলু পোড়া খায় আর কি তো এই সংকটকে আরো ত্বরান্বিত করার জন্য নানা রকম তখন মহল খুব সহজে পরে অন ইলেভেন এসে শেষ হলো এর মধ্যে অনেক ঘটনা ঘটলো ঘটনা। সেগুলি আর না বলি এখন আবার আমার কাছে মনে হচ্ছে যে ঠিক এর সব পরবর্তী সময় যে রাজনৈতিক পরিস্থিতি সেই পরিস্থিতিটা আবার নতুন একটি প্রবণতা আজকে যেই অডিওটা ছেড়ে দেয়া হলো যে কেউ যদি ঘটনার সাথে মিলায় মনে হবে হ্যাঁ তাই তো এই কারণে বোধহয় নুরের উপরে হামলা করার পিটানো হলো নূর কেন জাতীয় পার্টি অফিস হামলা করতে যাচ্ছিল আচ্ছা জাতীয় পার্টির অফিসে কেন হামলা হবে কেন জাতীয় পার্টি কি রাজনীতিতে কোন এখন ফ্যাক্টর কেউ কেউ বলছে হ্যাঁ ফ্যাক্টর কি কারণে আওয়ামী লীগ এখানে পুনর্বাসিত হবে আওয়ামী লীগ কেন পুনর্বাসিত হবে আওয়ামী কি মানে জামাতের মতো জামাতের ছাত্র যেমন ছাত্রলীগ সহ বিভিন্ন জায়গায় লুকাইছিল এখন তারা প্রকাশিত হয়েছে তেমন কি রাজনীতি করে কিনা অনেকগুলো প্রশ্ন আছে কিন্তু সবচেয়ে এখন যেটা বিপদ দেখেন কয়েকদিন আগে সিসি নাসিরউদ্দিন তিনিও বলেছেন যে আগামী নির্বাচনে সবচেয়ে বড় বিপদ হবে এই এআই এআইটা খুব সহজে মেক করা যায় খুব দ্রুত এটা সোশ্যাল মিডিয়াতে ছড়াই দিলে সাধারণ মানুষ তারা না বুঝে মনে করবে যে এটাই সত্য এখানে কিছু কিছু এআই দিয়া এখন আওয়ামী লীগকে কেন ভোট দেবেন বিএনপিকে কেন ভোট দেবেন এরকম নানান রকম ভাবে ইয়ে করে দেখছেন যে চাচা এবার কাকে ভোট দেবেন এই সব এআই দিয়ে তৈরি করা একটা আছে যে পজিটিভ প্রচারণা সেটা একটা বিষয় কিন্তু নেগেটিভ প্রচারণা যখন শুরু হবে মানুষ তো মনে করবে এটা আপনি এ করে দেখেন এই যে এখন আমার ভিডিও যারা দেখতেছেন সবাই তো সোশ্যাল মিডিয়াতে দেখেন মানে বিশেষ করে ফেসবুকে এই যে কে বুঝবে এটা জাহাঙ্গীর আলম আর ওই পুলিশ কর্মকর্তার কথোপকথন না সবাই বিশ্বাস করে দেয় কিন্তু বাস্তবে কি ঠিক এইভাবেই তো এআই দেখে এআইটা ভয়ঙ্কর বিপদ হিসেবে আসতেছে এবং তার আলামত কিন্তু পাওয়া গেল যে নুরুল হক নুরকে জাহাঙ্গীর আলম চৌধুরী নির্দেশ দিচ্ছে যে আর হাড় হাড্ডি ভেঙে দিচ্ছে এখন এটার বিপরীতে মানে কি পদক্ষেপ নেওয়া যাবে হ্যাঁ এখন তার মানে এই না তো যে সোশ্যাল মিডিয়ায় আপনি গলা টিকে হত্যা করবেন গুজবের বিরুদ্ধে লড়াই থাকতে হবে কিছু ক্ষতি স্বীকার করে হলেও জনগণ যত বেশি সচেতন হবে তত বেশি এরা দ্রুত প্রতিরোধ করা যাবে আমি তো মনে করি গত রাত এটা ছেড়ে দেওয়া হয়েছে খুব দ্রুত বেগে স্বরাষ্ট্রমন্ত্রী এটা রেসপন্স করছে ভালো করছে যাতে এটার আর প্রসার না পায় এবং অনেকগুলো রাজনৈতিক প্রশ্ন সামনে আসলো কেন এই হঠাৎ এই পরিস্থিতি কেন নাজুক করে তোলা হচ্ছে এই প্রশ্নগুলি কিন্তু এখন সামনে আসবে দর্শক ভালো থাকবে আল্লাহ আর পুলিশ কর্মকর্তার কথোপকথন না সবাই বিশ্বাস করবে তাই কিন্তু বাস্তবে কি ঠিক এইভাবেই তো এআই দেখি এআইটা ভয়ঙ্কর বিপদ হিসেবে আসতেছে এবং তার আলামত কিন্তু পাওয়া গেল যে নুরুল হক নুরকে জাহাঙ্গীর আলম চৌধুরী নির্দেশ দিচ্ছে যে আর হার হাড্ডি এখন এটার বিপরীতে মানে কি পদক্ষেপ নেওয়া যাবে এখন তার মানে এই না তো যে সোশ্যাল মিডিয়ায় আপনি গলা টিপে হত্যা করবেন গুজবের বিরুদ্ধে লড়াই থাকতে হবে কিছু ক্ষতি স্বীকার করে হলেও জনগণ যত বেশি সচেতন হবে তত বেশি এরা দ্রুত প্রতিরোধ করা যাবে আমি তো মনে করি গত এটা ছেড়ে দেওয়া হয়েছে খুব দ্রুত বেগে স্বরাষ্ট্রমন্ত্রী এটা রেসপন্স করছে এটা ভালো করছে যাতে এটা আর প্রসার না পায় এবং অনেকগুলো রাজনৈতিক প্রশ্ন